আমাদের জগদীশপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহনা সরিয়াবাদের শাহজাহান, টিএমসির পার্টির জেনারেল সেক্রেটারি, তিনি কিছু বলবেন। বলেন ভাইজান, বলেন, বলেন দাদা, কিছু বলেন, আপনার পার্টির খবরাখবর বলেন।
পার্টির খবরাখবরই তো ভালো, কিন্তু আমি এতদিন থেকে 2012 থেকে আছি।
হ্যাঁ,
অনেকগুলো কাজ করলাম বিড়ি শ্রমিকের, কিন্তু আমার কোনো একটা ই নাই।
হ্যাঁ,
আমি লোকের কাজ করছি, কিন্তু আমার কোনো একটা কোনো দিদি এখন পর্যন্ত কোনো ই করে না।
কি করে দিদি বলেন?
দিদি সহযোগিতা নাই। এখন আমরা শ্রমিকের বিষয়ে সারাদিন খাটছি, যেগুলো উত্তর দিনাজপুর জেলাতে যাওয়া আসা করছি, কিন্তু কোনো আমার বিড়ি শ্রমিকের ই ভালো আছে। এখন 85,000 বিড়ি শ্রমিক আমার সাথে আছে, কিন্তু অথচ আমার কিছু নাই।
হ্যাঁ
আমি যে যাবো তাও আমার কোনো সাইকেল নাই, গাড়ি নাই, কিছু নাই, কী করে চলবো?
আচ্ছা, দিদি তো আপনাকে সাইকেল তো দিচ্ছে, তো আপনি দিদিকে সাইকেল চাইছেন না গাড়ি চাইছেন, কী চাইছেন বলেন?
সাইকেল। সহযোগিতা চাচ্ছি কিছু।
সহযোগিতা আপনাকে তো করছে, আপনাকে এই স্কুলটা নামে করে দিল, এটা একটা সহযোগিতা করলো, আপনার ট্রেড লাইসেন্স করে দিল, আর আপনি টিএমসি পার্টির একটা প্রখ্যাত নেতা, আর আপনার হাতে এতগুলো শ্রমিক আছে, আর আপনি এত দিদি ভালোবাসবে, কারণ যে দিদি এখন ভোটের সময়, ভোট সম্বন্ধে কিছু বলেন, আপনাদের এখানে ফিল্ড কেমন আছে দিদির?
ফিল্ড খুব ভালো আছে।
হ্যাঁ, তো
আমাদের এখানে বিজেপি উঠতে পারবে না, কংগ্রেস উঠতে পারবে না, সিপিএম উঠতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
সব আমাদের বিড়ি শ্রমিকের INTTUC ইউনিয়নের সব বিড়ি শ্রমিক আছে, এরা শাহজাহান ছাড়া কিছু জানে না। আর দিদি এখন আমরা যত সহযোগিতা পারি, ওদের একটা অনেকগুলো কাজ আছে এখন বিড়ি শ্রমিকের কল্যাণী আছে, তারপরে আপনার এই যে বিড়ি বাঁধে তার একটা ঘরের ব্যবস্থা, এরকম জায়গায় জায়গা কিছু আমি অত গেছি। কালীতলাতে আমি গেছি ঘুরতে, দেখে করণদিঘি থানার ওখানে খুব অবস্থা খারাপ বিড়ি শ্রমিকদের। আমাকে ওখানে বললো, তা আমি বললাম ঠিক আছে, আমি দিদির সাথে আলোচনা করবো। দিয়ে এই ব্যাপার নিয়ে আমি এতে যে দিদির নাম্বারে আমি ফোনও করেছি, এখন পর্যন্ত আমার কোনো খবর নাই। কলকাতা ফোনও করেছি আমি।
তুমি তো কলকাতা মিটিংয়ে গেছিলে।
হ্যাঁ, মিটিংয়ে গেছি, সব জায়গায় লোক লোক লেগে গেছি আমি।
হ্যাঁ, তোমাকে তো কলকাতাতে দেখা হচ্ছে, কলকাতা গেছিলে তুমি, দিদির সভাতে তুমি গেছিলা। তো
প্রত্যেক জায়গাতে যাওয়া আসা করছি আমরা মিটিংয়ে, যেখানে মিটিং হচ্ছে ওখানে যাচ্ছি লোক নিয়ে।
তবে আশা করি 26-এ দিদি থাকছে।
হ্যাঁ, 26-এ থাকছে দিদি আশা করি।
হ্যাঁ,
আমাদের হেমতাবাদ ব্লকে কম করে 30,000 ভোটে লিড দেবো আমরা।
হ্যাঁ,
যেই দাঁড়ায়, কেলা গাছ দাঁড়ালে দিদির পার্টি থেকে যে দাঁড়াবে তাকেই দেবে, জিত করাবো। এবং হেমতাবাদ করণদিঘি, গোয়ালপোখর 1, 2, চাকলিয়া, গোটা উত্তর দিনাজপুরটাই আমি দেখছি। এতে যেখানে যাচ্ছে ওখানে আমাদের ভালো আছে সংগঠন, অসুবিধা নাই।
তাহলে আশা করি এবার দিদি তাহলে 2026-এ থাকতেছে।
হ্যাঁ, দিদি এবার 26-এ থাকবে, নিশ্চিন্তায় থাকবে।
আর কতটা সিট লিড দিতে পারে এবার?
আমি তো বলছি যতগুলো জায়গা ঘুরছি আমি 180টার মতন সিট দিদি পাবেই।
হ্যাঁ, 180টা, তাহলে তো ভালোই ফিল্ড আছে অবশ্যই। আর দিদির উন্নয়ন তো ভালো করছে।
দিদি উন্নয়ন সব কিছু ভালো করছে দেখছি। আমরা উন্নয়ন দিদি যেগুলো আমরা তুলে ধরছি লোকের কাছে সাথে, বলছে না ঠিক আছে, আমরা দিদিকে চাই। তো দিদি আমার জন্য কিছু একটা করুক। আমি কতবার ফোন করেছি এতে এখন পর্যন্ত উত্তর পাইনি। তো আমি আমাদের যে INTTUC যে রাজ্য সভাপতি আছে ওনার সাথে আলোচনা করেছি আমি, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো ইয়ে পাইনি। কিন্তু আমাদেরকে একটু দিদি দেখুক, বা আমাদের যে দায়িত্বটা আছে উনিও একটু দেখুক।
আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের INTTUC-র বিড়ি শ্রমিকের জেনারেল সেক্রেটারির সাথে কথা বললাম, জগদীশপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শাহজাহান আলী।
বিড়ি শ্রমিকের জেনারেল সেক্রেটারি।
এতক্ষণ আপনারা শুনছিলেন। আপনার।